আসসালামু আলাইকুম। প্রথমবারও মিস করছেন, এর পরের বারও মিস করছেন, এবার কিন্তু মিস করিয়েন না। কেন বলতেছি? চট্টগ্রামে শুরু হলো এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। মেলা চলবে পনেরো সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত। আর মেলার লোকেশন হচ্ছে আইসিসিতে। আর আইসিসি মানে হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, ভিআইপি টাওয়ারের পাশে, কাজীর ডেয়ারি, চট্টগ্রাম। পনেরো দিন ব্যাপী এ মেলায় আপনাদের জন্য যা যা থাকছে, দেশীয় স্টলের পাশাপাশি বিদেশি স্টলও রয়েছে, পাকিস্তানি, ইরান, চায়না, থাইল্যান্ড ইত্যাদি। সাথে দেশীয় জিনিসপত্রের পাশাপাশি বিদেশি জিনিসপত্র পেয়ে যাবেন। আর এই পনেরো দিন ব্যাপী মেলায় প্রবেশ করতে টিকিট নিতে হয়। টিকিটের মূল্য ধরা হয়েছে বিশ টাকা। প্রথমে জুতার স্টলগুলোতে যায়, যেখানে নাগরা স্লিপার, কলাপুরি, হাফ নাগরা, ফুল নাগরা সব ধরনের কালেকশন রয়েছে। কলাপুরিগুলো এক হাজার বারোশো করে বিক্রি করতেছে। সাথে ছোটদের জুতার কালেকশন পেয়ে যাবেন। আরেকটা স্টলে স্টোনের শো কালেকশন দেখতে পাই, সাথে কালারফুল কলাপুরিও রয়েছে, দাম এক হাজার করে বলতেছে। এখানে একই আইটেমের একই কালেকশনের অনেকগুলো স্টল রয়েছে। আপনারা সবগুলোতে ভিজিট করার চেষ্টা করবেন। যার কালেকশন ভালো লাগবে, মন মতো প্রাইস হবে, ওনার কাছ থেকে কিনতে পারেন। একদম সবগুলো সিমিলার তা কিন্তু না, কিছু ইউনিক কালেকশনও রয়েছে। আপনারা যখন মেলায় আসবেন, মেলা ভিজিট করবেন, আপনারা বুঝতে পারবেন। পর জুয়েলারি স্টলগুলোতে যাই। অনেকগুলো সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন এসেছে। একশো টাকায় সুন্দর হেয়ার রিং রয়েছে, সাথে ডিসকাউন্টও আছে। আর যার আর ঝুমকা বিক্রি করতেছে তিনশো টাকায়। আর একটা স্টলে কুশন কাভার ছিল তিনশো টাকা করে পার পিস, কোয়ালিটি ফুল বেডশিটও রয়েছে। আর কিছু স্টলে হ্যান্ডব্যাগ ছিল পাঁচশো ছয়শো করে বিক্রি করতেছে দেখলাম। এরপর দেখতে পাই প্লাস্টিকের ফাইবারের কিছু কুকারিজ আইটেম দেখতে পাই, খুব সুন্দর ছিল। এরপর কিছু বাটুয়া ব্যাগ দেখতে পাই, দাম ছিল চারশো টাকা। আর একটা স্টলে গুজরাটি কালেকশন দেখতে পাই, ব্যাগ ছিল, পাঁচ ব্যাগ ছিল, ঘর সাজানোর আরো প্রয়োজনীয় জিনিসপত্রও ছিল। এরপর থাইল্যান্ডের স্টলে দেখলাম কালারফুল স্লিপার বিক্রি করতেছে পাঁচশো থেকে ছয়শো টাকায়। এরপর কুকারিজ স্টলে দেখলাম একশো বিশ টাকা থেকে শুরু করে কুকারিজ আইটেম পেয়ে যাবেন। মাটির স্টল ছিল, যেখানে হাঁড়ি, পাতিল, মগ, কাপ সবকিছু রয়েছে, কালারফুল টব রয়েছে, প্রাইস হচ্ছে দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা করে। একটা জুয়েলারি স্টল দেখতে পাই তিরিশ টাকা দামের, যাই নিবেন ত্রিশ টাকা। মেলায় বাচ্চাদের হেয়ার প্যাকেজিং বক্স দেখলাম দুইশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে। ফ্লাওয়ার ক্লিপ ছিল ষাট থেকে আশি টাকা করে। বয়স্কদের চুড়ির স্টল ছিল তিনশো থেকে তিনশো পঞ্চাশ করে দাম ছিল। হেয়ার ব্যান্ড ছিল একশো পঞ্চাশ টাকা করে। মেলায় আরেকটি জুতার স্টল দেখতে পাই, যাই পছন্দ করেন না কেন বারোশো করে। এরপর ডায়মন্ড কাট চুড়ি দেখতে পাই, দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা করে। মেলায় সিরামিকের ডিজাইন করা প্লেট দেখতে পাই, দাম ছিল একশো বিশ টাকা করে। এরপর আপনারা মেলার মধ্যে কয়েকটা শাড়ির স্টলও পেয়ে যাবেন, যার মধ্যে একটা জামদানি শাড়ির স্টল দেখতে পাই, শাড়িগুলো খুব সুন্দর ছিল। আপনারা মেলায় আসলে জামদানি শাড়ির স্টলটি অবশ্যই ভিজিট করার চেষ্টা করবেন। এসবের পাশাপাশি মেলার মধ্যে একটা চাইনিজ স্টল রয়েছে, যেখানে আপনারা অরিজিনাল চাইনিজ জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন। মেলায় আসলে এই স্টলটিও ভিজিট করার চেষ্টা করবেন। এর পাশাপাশি বাচ্চাদের ড্রেসের কয়েকটি স্টল রয়েছে, বাচ্চাদের জন্য।
শপিং করতে পারবেন। চুড়ির আরো একটি স্টল দেখতে পাই, এক মুঠ চুড়ি ষাট টাকা করে বিক্রি করতেছে। এর পাশাপাশি আরো অনেক স্টল রয়েছে, সবগুলো একটা একটা করে দেখানো সম্ভব হয়নি, যতটুকু পেরেছি দাম সহ শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি মেলা কেমন হচ্ছে সেটার একটা ধারণা পেয়ে গিয়েছেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।